লাইফের তুমি যে কোনো জায়গাতেই থাকো, যে কোনো ফিল্ডেই থাকো, চাই তুমি স্টুডেন্ট হও, চাকরি করো, বিজনেস করো, সব জায়গাতেই দুটো স্কিল কাজে লাগে। নাম্বার 1 সেলিং স্কিল আর নাম্বার 2 কমিউনিকেশন স্কিল। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, হাই দোস্ত। আজকে আমরা জানবো বিক্রয় টেকনিক, সেলস টেকনিক কাকে বলে, কিভাবে কোনো কিছু প্রোডাক্টকে খুব সহজেই বিক্রি করা যায়, একদম প্র্যাকটিক্যাল টেকনিক আজ তোমাদের বলবো। কারণ বহু মানুষ নিজস্ব কারোবার, নিজস্ব দোকান ব্যবসা শুরু করে, কিন্তু ঠিকভাবে প্রোডাক্ট বিক্রি করতে পারে না, ঠিকভাবে দোকানকে চালাতে পারে না। কাস্টমার প্রোডাক্ট তো কিনছে, কিন্তু অন্য দোকান থেকে, আমার কাছ থেকে নয়। এর কারণ কি, সেটাই আজ আমরা বোঝার চেষ্টা করব। অনেকেই মনে কী ভাবে যে আমার ভাগ্যটাই মনে হয় খারাপ, আমার নসিবটাই খারাপ, ভগবান আল্লাহ আমার নসিবটাকেই খারাপ দিয়ে পাঠিয়েছে, এই রকম চিন্তা করে। আজ তোমাদের এই ছোট্ট ভাই যে স্কিলগুলো শেয়ার করবে, একটু মন দিয়ে শুনে রেখো, তোমাদের অনেক কাজে লাগবে। তার আগে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলবো। ভগবান আল্লাহ কখনোই কারো ভাগ্যকে, কারো নসিবকে খারাপ করে পাঠায় না। শুধু আমাদের ভুল চিন্তাধারা আর সঠিক রাস্তায় না যাওয়ার কারণে আমরা লাইফে দিশেহারা হয়ে যাই। আমরা জানি না যে রাস্তায় আমরা যাচ্ছি সেটা সঠিক রাস্তা না ভুল রাস্তা, আর দোষ দিয়ে থাকি ভগবানকে, আল্লাহকে। কারণ এই দুনিয়াতে বহু মানুষই আছে তাদের হাত পা কোনো কিছুই নেই, শুধু বডিটুকুই আছে। তারাও লাইফে অনেক বড় কিছু করে দেখিয়েছে, যেটা তোমার আমার বহু মানুষেরই স্বপ্নের বাইরে। বিক্রির বিষয় জানতে গেলে প্রথমেই চলে আসে চারটি রুলস। নাম্বার 1, ভরসা বা বিশ্বাস। Number 2, knowledge. Number 3, helping mind. আর নাম্বার 4, কাস্টমারদের সাথে একটা রিলেশন তৈরি করতে হবে, একটা বন্ধুত্ব তৈরি করতে হবে। এই চারটি বিষয় আজ তোমাদেরকে A to Z বলবো, যাতে তোমরা খুব সহজেই প্রোডাক্টকে বিক্রি করতে পারো, যাতে তোমরা খুব সহজেই তোমাদের দোকানকে চালাতে পারো। এবারে জানা যাক রুলস নাম্বার 1, ভরসা। প্রথমে এটা আগে দেখো কাদেরকে তুমি প্রোডাক্ট বিক্রি করতে চাইছো, তোমার কাস্টমার কারা হবে, ছোট বাচ্চারা নাকি বড়রা। এটাতে তুমি যখন স্পষ্ট হয়ে যাবে যে আমার কাস্টমার বড়রাই হবে, এবার এখান থেকে তোমার কাজ শুরু। কাস্টমারকে প্রোডাক্ট বিক্রি করবার আগে নিজেকে বিক্রি করো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, এতে অবাক হবার কিছুই নেই। এটাই বিক্রির নিয়ম, এটাই বিক্রি করবার প্রথম রুলস। ধরো তুমি একটা মার্কেটে গেছো কোনো প্রোডাক্টকে কিনতে, তুমি সেখানেই ছুটবে যেখানে তোমার অ্যাটেনশনকে খিঁচে নেবে, যেখানে তোমার মনকে খিঁচে নেবে। তাই সবার প্রথমেই চলে আসছে তোমার ড্রেস পোশাক। যেমন আমরা কোনো প্রোডাক্ট নেবার আগে কি দেখি? প্রোডাক্টের প্যাকেজিং। প্যাকেজিংটা যদি আমাদের চোখে লাগে, সেই প্রোডাক্ট বিক্রি হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। ঠিক সেই রকম তোমার ড্রেস পোশাকটাও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। নোংরা অপরিষ্কার কখনোই কারো পছন্দ নয়, চাই তুমি মন থেকে যতই ভালো হও। তুমি যদি একটা দোকানদার হও, একটা ব্যবসাকে চালাও, একটা দোকানকে চালাও, তাহলে প্রথমেই তোমার ড্রেস পোশাক ভালো হতে হবে।
কাস্টমারের সাথে যখন কোনো কথা বলবে একদম সুন্দরভাবে শান্ত হয়ে কনফিডেন্স দিয়ে কথা বলবে, আর কাস্টমারদের বেশি বলতে দেবে, তুমি একটু কম বলার চেষ্টা করবে। এতে কি হবে? এতে সকলেরই তোমাকে পছন্দ লাগবে, সকলেরই তোমাকে ভালো লাগবে। কারণ প্রতিটা মানুষ সে নিজেকে বলতে চায়, কেউ কখনো শুনতে চায় না। তাই তোমাকে শুনবার সেই আদতটা তোমার মধ্যে থাকতে হবে। মুখের ফেসকে যেন গম্ভীর করে রেখো না, চাই তুমি কথা কম বলো কিন্তু হাসি খুশি রাখবে, তবেই কাস্টমার তোমার কাছে ছুটে আসতে চাইবে। তবেই কাস্টমারের যখন কোনো প্রোডাক্ট লাগবে সে অন্য দোকানকে ছেড়ে তোমার কাছেই আসতে চাইবে। আর এটা হলো একটা সবথেকে ভালো দোকানদারের পরিচয়। কিন্তু এটা তোমরা অবশ্যই মনে রেখো, সেলসের তিনটে পিলার। নাম্বার 1, পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পোশাক। নাম্বার 2, কাস্টমারের সাথে হাসি মুখে কথা বলা। এবং নাম্বার 3, শরীরের মধ্যে যেন কনফিডেন্স থাকে। এবারে জানবো রুলস নাম্বার 2। যদি কারো মনকে জিততে চাও বা প্রোডাক্টকেই বেচতে চাও, তাহলে একটা স্কিল তোমার মধ্যে থাকতেই হবে, সেটা হলো নলেজ। যে কোনো প্রোডাক্টকে বেচতে গেলে তার ব্যাপারে সব কিছু ধারণা থাকতে হবে, সব কিছু নলেজ থাকতে হবে, যেন কাস্টমারের সব প্রশ্নের উত্তর তোমার ভাণ্ডারে থাকে, তবেই কাস্টমার তোমাকে ভরসা করবে। কাস্টমারকে কখনোই মিথ্যা বলে সেল করবে না, কারণ কাস্টমার যদি একবার জেনে যায় যে তুমি তাকে ঠকিয়েছো, তাহলে সে নেক্সট বার আর তোমার দোকানে আসতে চাইবে না। এই দুনিয়ার সবথেকে কঠিন কাজ কি জানো? কোনো মানুষের পকেট থেকে পয়সা বের করে তাকে প্রোডাক্ট বিক্রি করা। কিন্তু এটাই আবার একদম জলের মতন সহজ মনে হবে যখন তুমি নলেজে ভরপুর থাকবে, যখন তুমি জানবে যে কাস্টমারকে কীভাবে হেল্প করে তার পকেট থেকে পয়সা বের করতে হয়। কাস্টমারদের কাছ থেকে পয়সা বের করবার দুটো ট্রিক মনে রেখো। নাম্বার 1, কাস্টমারদের সব রকমের ভ্যালু ক্রিয়েট করে দিতে হবে, যেমন তাদেরকে কোয়ালিটি ভালো দিতে হবে, দাম ঠিকঠাক নিতে হবে, সার্ভিস ভালো দিতে হবে, প্লাস সে যেন তোমার দোকানে এসে নিজেকে স্মার্ট মনে করে সেই ফিলিংসটা তোমাকে নিয়ে এসে দিতে হবে। নাম্বার 2, কাস্টমারদের সব দিক থেকে হেল্প করে দিতে হবে, তাদের সময়কে বাঁচাতে হবে, তাদের পয়সাকে বাঁচিয়ে দিতে হবে, আর এইগুলোই তোমাদেরকে করতে হবে। তাহলে খুব সহজেই কাস্টমারদের কাছ থেকে তুমি পয়সা বের করতে পারবে। কাস্টমারদের মনে তোমাকে ভরসা আর বিশ্বাসের জায়গাটা তৈরি করতে হবে যে আমার প্রোডাক্ট নিলে তোমার উপকারই হবে, তোমার ভালোই হবে, তবেই কাস্টমার তোমার দোকানে বারবার প্রোডাক্ট নিতে আসবে। তবে তার আগে তোমাকে প্রোডাক্টের ব্যাপারে সব কিছু জানতে হবে, কোন প্রোডাক্টটা ভালো, কোন প্রোডাক্টটা খারাপ, কোন প্রোডাক্টটা বেশি চলে, কোন প্রোডাক্টটা কম চলে। তখন দেখবে তোমার শরীরের মধ্যে একটা এনার্জি, একটা কনফিডেন্স অটোমেটিক চলে আসবে। আর কাস্টমাররা সেখানেই যাবে যেখানে দোকানদার ভালো হবে, দোকানদারের মধ্যে কনফিডেন্সে ভরপুর থাকবে, তাকে হেল্প করে দেবে। বাদল যতই ঘন হোক সূর্যের আলোকে কখনোই ঢেকে রাখতে পারে না। ঠিক সেই রকম তুমি যদি নলেজে ভরপুর থাকো তাহলে কেউ তোমাকে সফল হওয়া থেকে রুখতে পারবে না।
এবারে তুমি যদি কারো মনকে জিততে চাও, সেটা কিভাবে জিতবে? তার জন্য তোমাকে কমিউনিকেশন স্কিল শিখতে হবে, সুন্দরভাবে কথা বলা জানতে হবে। আর এটা কোথায় জানবে? ইউটিউবের মাধ্যমেই জানতে পারবে, শুধু তোমাদেরকে একটু সার্চ করে দেখে নিতে হবে। লাইফের সব জায়গাতেই এই দুটো স্কিল কাজে লাগে, কমিউনিকেশন স্কিল আর সেলিং স্কিল। চাই তুমি স্টুডেন্ট হও, বিজনেস করো, চাকরি করো, সব জায়গাতেই কাজে লাগে। রুলস নাম্বার 3, তোমার বিক্রির মাইন্ড হলে চলবে না, তোমার হেল্পিং মাইন্ড হতে হবে। এর মানে কি? এর মানে তোমার যে প্রোডাক্ট আছে সেটা কিভাবে মানুষকে হেল্প করবে সেটার দিকেই তোমাকে দেখতে হবে। কাউকে কখনোই কোনো কিছু প্রোডাক্ট বিক্রি করতে যাবে না, তাহলে প্রথমেই তোমাকে সে মানা করে দেবে। তোমাকে এখানে বুঝতে হবে, আমি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাইছি আসলে সেটা কি মানুষের কোনো কাজে লাগবে, আমার প্রোডাক্টটা কি মানুষের কোনো হেল্প হবে? যদি হয় তাহলে কাস্টমার অটোমেটিক নেবে। কোনো কাস্টমার চায় না তাকে যে কেউ এসে কোনো কিছু বিক্রি করে চলে যায়। তোমাকে প্রথমে কাস্টমারের নিডকে জানতে হবে, তার প্রয়োজনটাকে বুঝতে হবে, আর সেটাকেই তাকে হেল্পের মাধ্যমে সেল করতে হবে। এখানে তোমরা আরও একটা ব্যাপারে অবশ্যই ধ্যান রেখো, সেটা হচ্ছে কাউকে কখনোই জবরদস্তিভাবে সেল করতে যাবে না। মার্কেটে যারা টপ সেলসম্যান হয়, যারা টপ দোকানদার হয়, তারা কখনোই জবরদস্তি করে প্রোডাক্ট সেল করে না। তারা প্রথমে কাস্টমারের নিডকে বুঝে, তার প্রয়োজনটাকে জেনে তাকে হেল্প করে দেওয়ার চেষ্টা করে। আর এভাবেই তোমাদেরকেও করতে হবে। দেখো, আমি একটা দোকান চালাই, আমি নিজে জানি কীভাবে প্রোডাক্ট সেল করতে হয়, আর সেই নলেজগুলো, সেই স্কিলগুলোই আজ তোমাদেরকে শেয়ার করছি। বিক্রি করা খুবই সহজ, যদি কিভাবে করতে হয় সেটা একবার জেনে যাও। কারণ বহু মানুষই দোকান তো শুরু করে, কিন্তু ঠিকভাবে বিক্রি করতে পারে না, কারণ তারা এই স্কিলগুলো ঠিকভাবে ব্যবহার করে না বলেই সমস্যায় পড়ে। সেলফ বিলিভ, নিজের উপর বিশ্বাস রাখবে, তুমি যা চাইবে সেটাই করে দেখাতে পারবে। যেটা অসম্ভব কাজ সেটাকেও তুমি সম্ভব করে দেখাতে পারবে। তোমরা কখনোই কাউকে কপি করতে যাবে না, নিজের ব্রেন লাগিয়ে, নিজের দিমাগকে লাগিয়ে সব কিছু করবার চেষ্টা করবে, দেখবে তুমি একদিন সবার আগে এগিয়ে যাবে। শুধু নিজেকে কাস্টমারের জায়গায় রেখে সব কিছু দেখবার চেষ্টা করবে, সব কিছু ফিলিংস করার চেষ্টা করবে, দেখবে তুমি এমন কিছু করতে পারবে যেটা কেউ কখনো ভাবতে পারবে না। তখন তোমাকে এগিয়ে যাওয়া থেকে কেউ রুখতে পারবে না। রুলস নাম্বার 4, যেটা এই ভিডিওর সবথেকে মেন পয়েন্ট, একটা ব্যবসাকে চালানোর জন্য কাস্টমারদের সাথে একটা রিলেশন বা বন্ধুত্ব তৈরি করতে হবে। কারণ একটা ব্যবসাকে চালানোর জন্য সবথেকে মেন পয়েন্ট, সবথেকে মেন খুঁটি হলো কাস্টমার। চাই তুমি লাখপতি হও বা করোড়পতি, তোমার দোকান ছোট হোক বা বড় মল, এতে কারো কোনো ফারাক পড়বে না যদি তুমি কাস্টমারদের আপন না করে নিতে পারো, যদি তুমি কাস্টমারদের ভ্যালু ক্রিয়েট করে না দিতে পারো, তা না হলে তুমি ব্যবসাকে চালাতে পারবে না। তাই তোমাকে কাস্টমারদের আপন করে নেবার সেই ট্যালেন্ট, সেই ক্ষমতাটা তোমার মধ্যে থাকতে হবে। কাস্টমারদের সাথে একটা রিলেশন তৈরি করবে, একটা বন্ধুত্ব তৈরি করবে। দেখো, আমার বাবা যেখানে চা খায়, আমি ছোটো থেকে দেখে আসছি সেই একই দোকানে চা খায়। এর কারণ কি? এর কারণ হলো সেই দোকানদার রিলেশন তৈরি করা জানে, সেই দোকানদার বন্ধুত্ব তৈরি করা জানে। তাই সেই দোকানকে ছেড়ে ঝপ করে কেউ কখনো অন্য দোকানে যেতে চায় না, চাই পাশের দোকান যতই ভালো হোক। তুমি কাস্টমারদের একবার তো প্রোডাক্ট বিক্রি করে ছেড়ে দেবে না, তাদেরকে বারবার বারবার প্রোডাক্ট বিক্রি করতে হবে। আর তার জন্যই রিলেশন তৈরি করাটা খুবই দরকার।
একটা দোকান ভালো না চলার পেছনে মেন কারণ কি? সেটা হলো সেই দোকানদার কাস্টমারদের আপন করে নিতে পারে না, কাস্টমারদের জন্য ভ্যালু ক্রিয়েট করে দিতে পারে না, যেটা একটা দোকানকে চালানোর, একটা ব্যবসাকে চালানোর প্রথম সিঁড়ি। এবার তোমাদেরকে এখানে একটা ছোট্ট ট্রিক বলে দেবো, সেটা হলো কাস্টমারদের আপন তো করবে, কিন্তু ধার বাকি বেশি দেবে না। এটা তোমাকে কাস্টমারদের বুঝে শুনে দিতে হবে, কেননা দোকানে অনেক ধরনের কাস্টমার আসবে, তোমার চোখ কান খোলা রেখে দোকানকে চালাবে। তোমার লক্ষ্য কাস্টমার বাড়ানোর দিকে রাখবে, যাতে যে কাস্টমার তোমাকে দুঃখ দেবে, যে কাস্টমার তোমার পয়সাকে ডুবিয়ে দেবে, তাদেরকে ছেড়ে দিলেও তোমার যেন কোনো ফারাক না পড়ে। লাস্ট তোমাদেরকে এটাই বলবো, প্রতিটা কাস্টমারের সাথে একটা সুন্দর রিলেশন তৈরি করবে, একটা বন্ধুত্ব তৈরি করবে, তাদেরকে ভ্যালু ক্রিয়েট করে দেবে। দেখবে কোনো কাস্টমার তোমার দোকানকে ছেড়ে অন্য দোকানে যেতে চাইবে না, তোমার দোকানেই বারবার আসতে চাইবে। সবশেষে পুরো ভিডিওর চারটি রুলস আরও একবার তোমাদেরকে মনে করিয়ে দেবো। নাম্বার 1, ভরসা। নাম্বার 2, নলেজ। নাম্বার 3, বিক্রির মাইন্ড নয়, হেল্পিং মাইন্ড হতে হবে। এবং নাম্বার 4, কাস্টমারদের সাথে একটা রিলেশন, একটা বন্ধুত্ব তৈরি করবে। আজকের মতন thank you. Next ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। Bye bye.